বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো। তো বন্ধুরা, আমি আবার আসলাম তোমাদের মাঝে আরেকটা নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। তো বন্ধুরা, তোমরা যদি ভাবো যে ইউটিউব বা ইনস্টাগ্রাম, ফেসবুক যে কোনো সোশ্যাল মিডিয়াতে তোমরা কাজ করবা, কাজ করার আগে তোমাদের কিন্তু এডিট করাটা আসতে লাগবে। তাও আবার আমি আজকে শেখাবো কাইনমাস্টারে তোমরা ভিডিও কিভাবে এডিট করবা একদম আসান তরিকে দিয়ে। তো চলো তোমরা কিভাবে এডিট করবা সেটা নিয়ে আমি আলোচনা করব। তো বন্ধুরা, অনেক কিন্তু অ্যাপস আছে, তোমরা যে কোনো অ্যাপস দিয়ে তোমরা ভিডিও এডিট করতে পারবা, কিন্তু কাইনমাস্টার এমন একটা অ্যাপস, এই অ্যাপস দিয়ে যে কোনো মানুষের ভিডিও কিন্তু এডিট করতে পারে না। তো আমি তোমাদেরকে একদম প্রফেশনাল ভাবে এডিট করা শেখাবো তোমরা কিভাবে এডিট করবা। সর্বপ্রথম তোমরা গুগল প্লে স্টোর থেকে কাইনমাস্টারটা ওপেন করে নিবা। ওপেন করে নেওয়ার পরে কিভাবে তোমরা এডিট করতে লাগে সেটা বিষয়ে আলোচনা করবো। তো চলো বিনা দেরি করে ভিডিও স্টার্ট করি। তার আগে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট, ভিডিওটা পুরো দেখবা, পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবা, বেশি লম্বা করবো না, 6 থেকে 7 মিনিটে ভিডিওটা বানাবো, তার পুরো ভিডিও দেখলে বুঝতে পারবা কিভাবে এডিট করে। তো চলো বিনা দেরি করে ভিডিও করি স্টার্ট। তো বন্ধুরা, তারপরে কি কাজটা করবা সেটা হলো তুমি কাইনমাস্টারটা ওপেন করে নিবা। ওপেন করার পরে এখানে দেখতে পাচ্ছ plus icon button, plus icon বাটনে ক্লিক করবা। ক্লিক করার পরে কিন্তু এখানে অনেকগুলো অপশন দেওয়া আছে। তুমি এখান থেকে যে ভিডিওটা শুট করেছো, যে মানে শর্ট ভিডিও, লং ভিডিও, এখান থেকে তুমি একটা অপশন চুজ করতে হবে। যেহেতু আমি ভিডিও ইউটিউবের জন্য বানাচ্ছি, তো এখানে 60:9টা অপশন আমি চুজ করলাম। করার পরে এখানে কন্টিনিউতে ক্লিক করবো। এখানে নিচে দেখতে পাচ্ছ কন্টিনিউ, এই যে কন্টিনিউতে ক্লিক করবো। আমি কন্টিনিউতে ক্লিক করলাম। যখনই আমি ক্লিক করব, ক্লিক করার সাথে সাথে এরকমটা চলে আসবে। আসার পরে এখান থেকে একটা ব্যাকগ্রাউন্ড সিলেক্ট করতে হবে। তো এখানে অনেকগুলো ব্যাকগ্রাউন্ড দেওয়া আছে, এখানে অনেকগুলো ব্যাকগ্রাউন্ড দেওয়া আছে। তো দেখতে পাচ্ছ অনেকগুলো ব্যাকগ্রাউন্ড দেওয়া আছে। এখান থেকে যে ব্যাকগ্রাউন্ডটা তোমার দরকার তুমি এই ব্যাকগ্রাউন্ডটা সিলেক্ট করবা। তো অন্য অন্য অ্যাপসে কিন্তু এরকম ব্যাকগ্রাউন্ড দেয় না, দেখতে পাচ্ছ অনেক যে কোনো ব্যাকগ্রাউন্ড তোমার দরকার আছে, এখানে ব্যাকগ্রাউন্ড দেওয়া আছে। তো এখান থেকে ব্যাকগ্রাউন্ডটা সিলেক্ট করবা। তো আমি একটা ব্যাকগ্রাউন্ড নিয়ে নিলাম, নিয়ে নেওয়ার পর প্লাস আইকন বাটনে ক্লিক করব। ক্লিক করার পরে লেয়ার নামে অপশনটা আছে, লেয়ার নামে অপশন তুমি ক্লিক করবা। ক্লিক করার পরে গ্যালারিতে ক্লিক করে এখান থেকে এই ভিডিওটা নিয়ে নিবা, যে ভিডিও তুমি এডিট করবা, ঠিক আছে। তো আমি এখান থেকে ভিডিওটা নিয়ে নিব। নিয়ে নেওয়ার পরে এডিট করা তোমার দেখাবো কিভাবে আমি ভিডিওটা এডিট করছি। তো আমি এখান থেকে ভিডিওটা নিয়ে নিব, দেখতে পাচ্ছ আমার এই যে ভিডিওটা আছে আমি কিন্তু নিয়ে নিলাম। তারপরে আসার পরে এখানে দেখতে পারো দুটো অপশন আছে, এরকম করে তুমি বড় করতে পারবা। আরেকটা অপশন আছে, নিচের দিকে যাওয়ার পরে দেখতে পারছো এখানে স্ক্রিন, তো ফুল করে দিবা। ফুল করার সাথে সাথে কিন্তু প্রপার্টি চাও যে এই ভিডিওতে কালারিং করার জন্য দুইটা অপশন আছে। একটা অপশন হলো এর নিচের দিকে আসার পর দেখতে পারবে এখানে ফিল্টার নামে অপশন আছে। ফিল্টারে ক্লিক করার পরে কিন্তু অনেকগুলো ব্যাকগ্রাউন্ড এখানে দেওয়া আছে। তুমি যেটা ক্লিক করবা, ক্লিক করার সাথে সাথে কিন্তু এখানে অনেকগুলো ব্যাকগ্রাউন্ড তুমি পেয়ে যাবা। আর যদি চাও যে তুমি এখান থেকে ব্যাকগ্রাউন্ড এখান থেকে কালারিং করবা না, তো এর নিচে আর একটা অপশন আছে, এটা ক্লিক করার পর দেখতে পারবা এখানে অনেকগুলো কালার দেওয়া আছে। তুমি এখানে চাইলে কিন্তু কালারিং তুমি করতে পারো। দেখতে পারছো সুন্দর সুন্দর কালারিং দেওয়া আছে। ব্যাকগ্রাউন্ডটা তুমি এরকম করে দেখতে পারছো, পিছনের ব্যাকগ্রাউন্ড তোমরা এরকম করতে পারবে। দেখতে পারছো অনেক সুন্দর সুন্দর কালারিং দেওয়া আছে। তুমি এখানে চাইলে তুমি এটা ইউজ করে কিন্তু ব্যাকগ্রাউন্ডটাকে রিমুভ বা ব্যাকগ্রাউন্ডটাকে সুন্দর কালারিং দিতে পারবা। তো আশা করি বন্ধুরা তোমরা এতটুকু বুঝতে পেরেছো। তারপরে যে কাজটা বন্ধুরা, তোমরা যদি এখানে চাও যে তোমার যে ভলিউমটা আছে কম বেশি করতে বা অন্য লোকের মানে তোমার ভলিউমটা মোটা পাতলা এরকম করার জন্য এখানে একটা ম্যাজিক নামের অপশন আছে, এখানে ক্লিক করে তোমরা এই দেখতে পারছো এরকম করে তোমরা এখানে নিজে থেকে সিলেক্ট করতে লাগবে তোমাদের ভলিউমটা তোমরা কিভাবে করবা। এখানে দেখতে পারছো এরকম করে কিন্তু তোমরা ভলিউমটা চালু করে তোমরা এরকম করে তোমাদের যে নিজের ভলিউমটা আছে অল্প পাতলা মোটা করতে পারবা, ঠিক আছে? তো এরকম করে তোমরা এডিট করতে পারবা। তো বন্ধুরা তোমরা যদি চাও যে গ্রিন স্ক্রিনে ভিডিওটা তৈরি করেছো গ্রিন স্ক্রিন ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করতে, তারপরে এই যে এখানে দেখতে অপশনটা দেখতে পারছো, এখানে এই যে অপশনটা, এই অপশনটাতে ক্লিক করবা। ক্লিক করার সাথে সাথে এটা ওপেন করবা। ওপেনিং করার পরে এই যে এখানে কালার অপশনটা ক্লিক করে এখান থেকে গ্রিন কালারটা তোমরা সিলেক্ট করবা। করার পরে এরকম করে তোমরা 50-50 করে দেওয়ার পরে কিন্তু তোমাদের যে মানে গ্রিন স্ক্রিনটা আছে তো এটা কিন্তু রিমুভ হয়ে যাবে। তো আমার ভিডিওতে গ্রিন স্ক্রিন নাই, এই কারণে আমি দেখাতে পারলাম না তোমাদের। তো বন্ধুরা তোমাদেরকে দেখানোর জন্য আমি বললাম এরকম করে তোমরা রিমুভ করে নিতে চাও যে তোমার ভিডিওর মধ্যে কিছু লেখার জন্য, তার জন্য কি করতে হবে, এই যে ট্যাক্স নামে অপশনটা আছে অপশনের মধ্যে ক্লিক করবা। ক্লিক করার পরে এখান থেকে তোমরা যে কোনো একটা নাম লিখবা। লেখার পরে যেমনটা আমি আমার নিজের নামটা লিখি, তো এরকম করে লেখার পরে তোমরা এখানে ওকে করে দেওয়ার পরে এরকম বড় করে দিবা। বড় করে দেওয়ার পরে যদি চাও যে নামের উপরে কিছু কালারিং করার জন্য এখানে অনেকগুলো কালার দেওয়া আছে, তোমরা এখানে চাইলে যে কোনো কালার সিলেক্ট করতে পারো। এই লেখাগুলো একটু ভালো দেখার জন্য মানে বড় অক্ষরে, তার জন্য কি করতে হবে, এই যে এখানে দেখতে পাচ্ছ ফর এর মধ্যে ক্লিক করে, ক্লিক করার পরে এখানে অনেকগুলো তোমাদের অপশন দেওয়া আছে, দেখতে পাচ্ছ। এখান থেকে চাইলে যে কোনো তুমি ইউজ করতে পারো। এখানে যে যেরকম চাবে তোমার লেখাটা কিন্তু এরকম ভাবে চলে আসবে। তো এরকম ওকে করে দিলাম, দেখার পর দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে কিন্তু এরকম ভাবে কিন্তু চলে আসলো। তারপরে কি করতে হবে বন্ধুরা দেখতে পারো, যদি তোমার মানে এই ভিডিওতে দেখতে পারছো আমি এখান থেকে কথা বলছি, তোমরা যদি চাও যে এতটুকু কেটে ফেলে দিব, তার জন্য কি করতে হবে, এখানে দেখতে পারো কেচি আইকন বাটন দেখতে পারছো, কেচি আইকন বাটনে ক্লিক করে তোমার এক্সট্রা লেয়ারটা যে আছে কেটে তোমরা ফেলে দিতে পারবা, ঠিক আছে। তারপরে এখানে অনেকগুলো অপশন দেওয়া আছে, দেখতে পারছো এখানে অপশন দেওয়া আছে, তুমি যদি এরকম চাও এরকম হবে। তুমি এখানে অনেকগুলো অপশন আছে দেখতে পারছো, এরকম করে তুমি যেভাবে চাবে যেভাবে ভিডিওটা আসবে দেখতে পারছো। দেখো এরকম অনেক অনেক সুন্দর সুন্দর ইফেক্ট দেওয়া আছে। তো তারপরে নিচে দিকে আরেকটা আছে দেখতে পারছো, এরকম ম্যাজিকে তোমার দেখতে পারছো কত সুন্দর সুন্দর আছে এখানে।
তো বন্ধুরা, অনেকগুলো কিন্তু এখানে এফেক্ট দেওয়া আছে, ফ্রি অ্যাপ্লিকেশন, তোমরা এখান থেকে কিন্তু চাইলে ইউজ করতে পারো। কিভাবে করবা এখানে দেখতে পারছো, এই যে এখানে অপশনটা আছে সেভ নামে অপশনটা আছে, এখানে ক্লিক করবা। ক্লিক করার পরে কিন্তু তোমাদের এখানে অনেকগুলো অপশন দেওয়া আছে, তুমি এখানে যে কোনো সিলেক্ট করতে পারো, এইচডি ফুল এইচডি করে তোমরা এখানে ডাউনলোড করে নিবা। আশা করি ভিডিওটা বুঝতে পেরেছো। এই ধরনের ভিডিও আমার ফেসবুকে বা ইউটিউবে পেয়ে যাবা। তো ফেসবুক পেজটাকে ফলো করে রাখো আর ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। তো চলো বন্ধুরা, আরেকটা ভিডিও নিয়ে আসবো।